বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে অভিনন্দন জানাচ্ছি, এই মহান সংসদে চতুর্থবারের মতো স্পিকার নির্বাচিত হয়ে আপনি এই সংসদ পরিচালনা করছেন। আমি আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকেও আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চমবারের মতো দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে এবং এই সংসদের নেতা নির্বাচিত হয়ে সংসদ আলোকিত করছেন। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা জানাতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, বঙ্গমাতা মহিষী নারী শেখ ফজিলাতুন্নেসা মুজিব এবং 15 আগস্টের কালো রাত্রে তার সাথে নিহত সকল শহীদদের প্রতি, স্বাধীনতা যুদ্ধের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত, 4 জাতীয় নেতা, ভাষা শহীদ এবং বাঙালি স্বাধীনতা আন্দোলনের তিন পুরুষ জনাব হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা একে ফজলুল হক এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতি। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি তার বক্তব্যের শুরুতেই দেশের সংবিধান এবং গণতন্ত্র সমুন্নত রাখতে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং চোখ রাঙানি উপেক্ষা করে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়েছেন জাতিকে, তার জন্য মাননীয় মহামান্য রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি উল্লেখ করেছেন যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়। বঙ্গবন্ধু জন্ম না হলে হয়তো আমরা এই দেশ পেতামই না, বাংলাদেশ কখনই স্বাধীন হতো না। যাই হোক, বঙ্গবন্ধু যখন স্বাধীনতার পরে তার স্বপ্নের সোনার বাংলা গড়তে হাত দিলেন, শুরু করলেন, তখনই দেশি বিদেশি চক্রান্তকারীরা তাকে নৃশংসভাবে পরিবারের সদস্য সহ হত্যা করলেন এবং এই দেশের উন্নয়ন থমকে দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু আল্লাহ কি শান, তারই তনয়া আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, তার নেতৃত্বে বাংলাদেশ এখন বিশ্বে রোল মডেলে পরিণত হয়েছে।
মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি গত দেড় দশকে দেশের অভূতপূর্ব বিশেষ কতগুলি বিষয় উন্নয়নের অভূতপূর্ব উন্নয়নের বেশ কতগুলি বিষয় সম্বন্ধে বিশেষভাবে তার বক্তব্য উল্লেখ করেছেন, যেমন করোনা মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবের পরেও মাননীয় নেতৃত্বে এই দেশের প্রবৃদ্ধি 6.77-এ উন্নীত হয়েছে। মাথাপিছু আয় 5 গুণ বেড়ে হয়েছে 2793 US dollar. সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে বরাদ্দ বৃদ্ধি পেয়ে 1,26,272 কোটি টাকা উন্নীত হয়েছে। এর উপকার ভোগীর সংখ্যা দাঁড়িয়েছে 10 কোটি 61 লক্ষ। খাদ্য উৎপাদনে মাননীয় নেতৃত্বে Bangladesh স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। বিদ্যুৎ উৎপাদনে 2009 সালের 4942 মেগাওয়াট হতে 29,727 মেগাওয়াটে পৌঁছেছে। দেশের শতভাগ মানুষ এখন বিদ্যুৎ সুবিধার আওতায়। যোগাযোগ ব্যবস্থার অভূত উন্নতি হয়েছে। স্বপ্নের পদ্মা সেতু সহ বঙ্গবন্ধু মহাসড়ক, রেল লিঙ্ক, মেট্রো রেল, উড়াল সড়ক, বঙ্গবন্ধু টানেল, ঢাকা বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই সকল বৃহৎ এবং মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী দক্ষতা ও দূরদর্শিতার জন্য দেশ দ্রুত গতিতে উন্নয়নের পথে অগ্রসর হচ্ছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে 2041 সাল নাগাদ Bangladesh কে উন্নত সমৃদ্ধশালী দেশে পরিণত করা। একই সাথে এখনের ডিজিটাল Bangladesh থেকে 2041 সাল নাগাদ স্মার্ট Bangladesh এ রূপান্তরিত করা। স্মার্ট Bangladesh গড়ার চারটি মূল মন্ত্র স্তম্ভ ঘোষণা করা হয়েছে মাননীয় স্পিকার। এগুলি হলো স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার ও স্মার্ট সমাজ ব্যবস্থা। এই প্রকল্প বাস্তবায়নের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী টার্গেট ঘোষণা করা হয়েছে। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি ওনার ভাষণের উপসংহারে এসে ওনার পুরো বক্তব্যের সারমর্ম বলেছেন, সোনার বাংলা বিনির্মাণে আরো উন্নয়ন করতে হবে, ভবিষ্যতে আরো কঠিন সমস্যার সম্মুখীনের জন্য প্রস্তুত থাকতে হবে। ষড়যন্ত্র করে কেউ যেন আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টি করতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। গুজব ও অপপ্রচার জনগণের সাথে নিয়ে মোকাবিলা করতে হবে। সারা বিশ্বে অর্থনৈতিক সংকট আরো ঘনীভূত হতে পারে, এর মোকাবিলায় প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই প্রস্তুতিতে উনি উল্লেখ করেছেন, কৃষি উৎপাদন বাড়াইতে হবে, জ্বালানি নিরাপত্তায় গভীর সমুদ্রে তেল অনুসন্ধান করতে হবে, দক্ষ মানব সম্পদ বৃদ্ধি ও নতুন নতুন শ্রমবাজার খুঁজতে হবে, অধিক আর্থিক খাতের সংস্কার ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতির গত 30 জানুয়ারি তারিখের এই মহান সংসদের ভাষণ ছিল আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও দিক নির্দেশনামূলক। এ ভাষণে দেশের অতীত ও বর্তমান সমস্যা অ্যানালাইজ করে ভবিষ্যৎ সম্বন্ধে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। আমি মনে করি ওনার এই দিক নির্দেশনার সকল পয়েন্ট আমাদের অক্ষরে অক্ষরে পালন করা দরকার। মাননীয় রাষ্ট্রপতির এই মহামূল্যবান ভাষণের জন্য আমি কৃতজ্ঞতা সহকারে তার প্রতি ধন্যবাদ প্রস্তাব আন্তরিকভাবে সমর্থন জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, এই সাথে আমি এই ধন্যবাদ প্রস্তাবের আলোচনার পরে আমি আমার এলাকার সম্বন্ধে একটি কথা আপনাকে এবং মহান সংসদকে জানাতে চাই। আমার প্রিয় এলাকা ঐতিহ্যবাহী বাকেরগঞ্জ, এই এলাকার জনগণের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আমাকে ভোট প্রদানের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে বাকের সম্বন্ধে আমি দু একটি কথা আরো বলবো। সেটা হলো, আমরা সকলেই জানি মাননীয় স্পিকার, এই বাকেরগঞ্জ এলাকাটি, এটার নামই বরিশাল জেলা। পূর্বে এটা বাকেরগঞ্জ জেলা ছিল, আমরা সকলেই জানতাম, সকলেই পাঠ্যপুস্তকে পড়েছি যে আমাদের প্রথম 17টি জেলার একটি জেলা বাকেরগঞ্জ। কিন্তু এই বাকেরগঞ্জ জেলাকে এখন এটা নাম পরিবর্তন করে ফেলা হয়েছে। মাননীয় স্পিকার, আমি কোথাও শুনিনি ইতিহাসে কোথাও নাম পরিবর্তন হয়ে, মানে আদি নাম বাদ দিয়ে পরবর্তী নাম গ্রহণ করা হয়েছে। ইতিহাসে সমস্ত আমি দেখা গেছে যে আদি নাম সকলে ফিরিয়ে আনছে, যেমন মায়ানমার, বার্মা ব্রিটিশরা রেখেছিল, কিন্তু তারা তাদের পুরো নামে চলে গেছে। তো বাকেরগঞ্জের নাম ব্রিটিশরা বাকেরগঞ্জ নাম রেখেছিল 1797 খ্রিস্টাব্দে বাকেরগঞ্জ স্থাপিত হয়েছিল, কিন্তু 186 বছর ব্রিটিশ এবং পাকিস্তানিরা এই নাম পরিবর্তন করেনি। কিন্তু 1993 সনে যখন বরিশাল বিভাগ সৃষ্টি হয়, তখন তৎকালীন বিএনপি সরকার এই এলাকার নাম, এই জেলার নাম বাকেরগঞ্জ পাল্টিয়ে বরিশাল লেখা এবং বলা শুরু করে দেয়। এই নাম পরিবর্তন বাকেরগঞ্জের মানুষের জন্য একটি বেদনাদায়ক অধ্যায়। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রী, এই সংসদ নেতা এবং মাননীয় জনপ্রশাসন মন্ত্রীর কাছে অনুরোধ রাখব যে ব্যাপারে নাম পুনর্বহাল করার জন্য বাকেরগঞ্জের নাম ব্যবস্থা গ্রহণ করা হোক। মাননীয় স্পিকার, এই স্বাধীনতার পরে 52 বৎসরের ইতিহাসে 44 বছর এই এলাকাটি, মানে আমার এই নির্বাচনী এলাকা বাকেরগঞ্জ, অন্য দলের করায়ত্তে ছিল।
সদস্য 2 মিনিট বলুন।
তো এই ফলে এখানে এই এলাকাটি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ অনেক উন্নয়ন সাধিত হলেও এই এলাকায় উন্নয়নের তেমন ছাপ পড়েনি, এটা অবহেলিত ও বঞ্চিতই রয়ে গেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই এলাকার উন্নয়ন এবং মাননীয় অন্যান্য মন্ত্রীবর্গের কাছে এই এলাকার উন্নয়নের জন্য সাহায্য প্রার্থনা করছি। মাননীয় স্পিকার, দক্ষিণ অঞ্চল সম্বন্ধে আমি দুটি কথা বলতে চাই, দক্ষিণ অঞ্চল এবং বরিশাল। প্রথমেই এই যে বঙ্গবন্ধু মহাসড়কটি তৈরি হয়েছে মাননীয় নেত্রীর ইনিশিয়েটিভের জন্য, ঢাকা ভাঙ্গা বরিশাল মহাসড়ক, এবং এর মধ্যে আমাদের স্বপ্নের সেই সেতু পদ্মা সেতু নির্মিত হয়েছে। আমরা যদিও আগে 8 ঘন্টায় বরিশাল যেতাম, এখন আমরা 3 ঘন্টায় যেতে পারি। কিন্তু আমি মনে করি এই অ্যালাইনমেন্টটা বরিশালের জন্য অ্যালাইনমেন্টটা কিছুটা পরিবর্তন করে নতুন অ্যালাইনমেন্টে কাজ করা দরকার। সেটা হলো যে ভাঙ্গা দিয়ে যদি আমরা বরিশাল যাই তাহলে কিন্তু 50 কিলোমিটার অধিক পথ ঘুরতে হবে। এই পথ আজীবনের মনে হাজার বছর চলতে থাকবে অতিরিক্ত পথ ঘোরা। কিন্তু আমরা যদি জাজিরা থেকে শরীয়তপুর হয়ে ডামুড্যা তারপরে গোসাইরহাট হয়ে বরিশাল যাই তাহলে 50 কিলোমিটার পথ কম হবে। এখন 3 ঘন্টায় যাই, এবং এই লাইনে যদি আমরা এই সড়কটি, এখনো ভাঙ্গা থেকে বরিশাল সড়ক শুরু হয়নি, এখন এটা পরিবর্তন করে যদি শরীয়তপুর উপরে দিয়ে আমরা যাই তাহলে কিন্তু 2 ঘন্টা আমরা বরিশাল যেতে পারবো। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং সড়ক ও সেতু মন্ত্রীকে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আরেকটি বিষয় বলবো, আমরা।